হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি।
আজকে আমরা একটা জায়গায় যাব, সেই জায়গাটা যদি আপনাদের দেখতে লাগে। আজকে আমরা একটা জায়গায় যাব, সেই জায়গাটা যদি আপনাদের, আজকে আমরা একটা জায়গায় যাব, সেই জায়গাটা তোমাদের যদি দেখতে হয়।
এর দ্বারা কিছু হবে না। আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা কোথায় আপনারা যদি জানতে চান তাহলে ফুল ভিডিওটা দেখেন।
এই যে দেখো আমাদের ব্যাগ সব গুছানো হয়ে গেছে। আমরা বেশ 8টার দিকে বেরোবো, কারণ 9টার সময় মনে হয় বাস আসবে। মা বলেছে যে 8টার সময় বেরিয়ে যাব।
আজকে যে অনেক সকালে উঠছি আমরা,
ফাইনালি আমরা একটা জায়গায় যাচ্ছি
যেটার জন্য ও অপেক্ষা করছিল।
আমি খুব খুশি হব।
ওফরে।
তো এভরিওয়ান, আমরা আজকে যাচ্ছি একটা জায়গায়। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে পারলেই বুঝতে পারবে যে কোথায় গেছি। তো আমরা তাড়াতাড়ি রেডি হই, কারণ না হলে পরে আমাদের লেট হয়ে যাবে। সো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। আজকে আমরা খুব ভোরে ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি। আর পূর্বাশা তো আমার চেয়ে অনেক খুশি, সে অনেক দূরে যাচ্ছে। আর এই ব্লগটা কিন্তু এখনের না, এই ব্লগটা হলো অনেক দিন আগের, যখন আমরা গিয়েছিলাম আমাদের মামার বাড়ি। তো আমাদের মামার বাড়ি কোথায় তোমরা জানো? জানতে হলে ফুল ব্লগটা দেখবা, একদম স্কিপ করবা না।
গাইস, অনেক কুয়াশা, একটু একটু অন্ধকার রয়েছে। ফুলে বইন তাড়াতাড়ি। কি ঠান্ডা, আমি আর বাইরে যাবই না।
আর ওই দিন এমন ঠান্ডা ছিল বলার মতো না। এখন আমি রেডি হয়ে গেছি, আর আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন আমাদের রিক্সা আসবে, তারপর আমরা যাব। আর এই যে এটা হলো আমাদের একটা ব্যাগ, আরেকটা ব্যাগ হলো এইটা, এটার মধ্যে মনে হয় খাবার দাবার আছে। আর ওইটা হলো আরেকটা ব্যাগ, আর ওইখানে আরেকটা ট্রলি আছে। আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম যে মামার বাড়িতে গেলে আমি ব্লগ করবই। আমার বাবাকে আমি আগে থেকে বলে রেখেছিলাম। আর এই যে এটা হলো আমাদের বাসার সামনের জায়গা। আর এই যে আমি, আমার মামার বাড়ি বেশি দূরে হওয়ায় আমাদের বেশি একটা যাওয়া আসা করা হয় না। সো বছরে একবার যাই, মাঝে মধ্যে যাই না এরকম। আমাদের রিক্সা চলে এসেছে, তাই আমি এসে পড়েছি, এসেই রিক্সায় উঠে পড়েছি। আর এই যে মা দিদা ওরা আসছে, আর এটা আমাদের বাসা। এই দেখো কতগুলো ব্যাগ নিয়ে বসছি। আমি তো এখানে বসেই আছি, মার আসার কোনো নাম নাই। মা পূর্বাশাকে আনতেই পারছে না, পূর্বাশা বলে নাকি ওইখানে বসবে। সো কিছু করার নাই, আমি আর মা এখানে বসবো, পূর্বাশা আর দিদা ওই রিক্সায় বসবে। এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডে, ওইখানে আমাদের বাস আসবে। আজকে আমি শুদ্ধ ভাষায় না, আজকে আমি একটা অন্য ভাষায় কথা বলার চেষ্টা করব। সো আমি বলি, তোমরা বলবা এটা কোন ভাষা। দাঁড়াও আরেকটা কথা বলে নেই, আমি কিন্তু এটা মানে পুরাপুরি পারি না, যতটুকু পারি ততটুকু ভাবেই বলবো, কেউ কিছু মনে করবা না।
এখন আমরা আই গেছি, এখন আমরা বাসে উঠে যাইমু। আর বাসে উঠে গিয়ে আমরা কই যাইমু তোমরা তো জানোই, আমরা চলে যাব মামার বাড়ি। তো তোমরা দেখতে থাকো।
ওই দেখো, ওটা হইলো আমরার বাস, ও বাসে আমরা যাইমু আমরার মামার বাড়ি। আমরা বুঝরাইনি আমরার ভাষা, বুঝলে বুঝি গেছো আমরা হয়ে যাইমু।
চলো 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 যাই, চলো বলো চলে যাই।
তো আমরা চলে যাচ্ছি, পরে দেখা হবে, টাটা।
আমি প্রথমবার অনেক মানুষের সামনে ভিডিও করতেছি, তাই আমার জানি কেমন একটা লাগছে। অনেকেই আমার দিকে তাকিয়ে রয়েছে। তো আমি ক্যামেরাটা বন্ধ করে বাসে উঠে একেবারে দেখা করব। আমি বাসে উঠে গিয়েছি, আর হলো মানে আমরা একটু <laughs> মানে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, আসল কথা হলো এটা। অনেকটা রাস্তা আসার পর মনে পড়েছে, এই ভিডিও স্টার্ট করছি। তো আমাদের বাস অনেকটা দূরে এসে পড়েছে, এই জায়গাগুলোর নাম আমি জানি না, না হলে তোমাদেরকে বলে দিতাম। তোমরা আমার ফুল ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি তোমাদেরকে পুরো রাস্তা দেখাতে দেখাতে যাব।
হ্যালো গাইজ, এখন আমরা ভৈরবের ব্রিজে উঠবো, তোমরা দেখতে থাকো। এটাকে বলে টুল বক্স, এখানে কি করে সেটা আমি জানি না। গাইজ, এখন আমরা আস্তে আস্তে ব্রিজে উঠবো, যেটা দেখার জন্য আমি অনেক এক্সাইটেড। আমরা কিন্তু আস্তে আস্তে ব্রিজের দেখে উঠে যাচ্ছি, আর বাকিটা তো তোমরাই দেখতে পারবে। তো বাসে কিন্তু অনেক যাত্রীরা কিন্তু ঘুমিয়েই পড়েছে, শুধু আমরাই জেগে আছি।
ওয়াও, এই দেখো কত সুন্দর একটা ভিউ, আমার এত ভালো লাগছে জায়গাটা। আর হইলো ওইদিকে আছে ট্রেনের ব্রিজ, এটা দিয়ে একবার রাত্রে গেছিলাম। আগের বার আমরা ট্রেনে গেছিলাম আমাদের মামার বাড়ি আমার বাবার সাথে, ওই সময় রাত্রে এই ভিউটা দেখতে পেরেছিলাম, আর আজকে সকালে দেখতে পারছি। আর এই নদীটার নাম কি সেটা তো আর আমি জানি না, যদি তোমরা জেনে থাকো কমেন্টে জানিয়ে দিও।
হ্যাঁ, এটা না
পূর্বাশা সামনে গিয়ে দাঁড়া। আচ্ছা, জাস্ট ওয়াও ওয়াও।
বাহ।
আমি শক্ত করে দুইটা আছি। আগে আরেক কেউ আমি আগে মোবাইলের সামনে এরকম জার্নি করার এই অবস্থা, কি বলবো। ওই দেখ হাতি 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 হাতি। অবশেষে আমরা এসে পড়েছি। পূর্বাশা, তোমার অবস্থা, তোমার অবস্থা এই আসছিল যখন কত সেজে গুজে আসছো,
দেখি আমার নিজের অবস্থাটা।
ও নিজেকে নিজেই দেখে শেষ। একেবারে বাসায় গিয়ে দেখা হচ্ছে, বলো।
একেবারে বাসায় গিয়ে দেখা হচ্ছে, টাটা।
আমাদের কেন্দুয়া থেকে সিলেট আসতে প্রায় 9 ঘন্টা সময় লেগেছে। এখন বুঝো আমরা কতক্ষণ গাড়ির মধ্যে বসেছিলাম।
আর আমি কিন্তু থাকতেই পারিনি, আর বাসের গন্ধ তো আমার সহ্যই হয় না।
গাইজ, আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, কারণ হলো অনেক টায়ার্ড আমি এসে পড়েছি, তো মানে অনেক জার্নির পর আসতে পারলাম। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আমার পাশে থেকো সব সময়, যাতে আমি আরও ভিডিও বানানোর মানে আরও তোমাদের জন্য আরও ভিডিও বানিয়ে দিতে পারি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, বাই বাই। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করতে থাকো।